ncp Bangladesh পন্থী দল, আমরা জনগণে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি ক্ষমতার উৎস দিল্লি নয়, ক্ষমতার উৎস বসুন্ধরা নয়, ক্ষমতার উৎস এসআইএম নয়, ক্ষমতার উৎস কোনো ব্যবসায়ী নয়, ক্ষমতার উৎস কেবলমাত্র জনগণ। কে কত বেশি জনপ্রিয়, জনগণের কাছে যাচ্ছে, জনগণের ভাষা বুঝে, জনগণের সমস্যা বুঝে, কতটা বাংলাদেশকে ধারণ করে, কতটা আপনাদেরকে ধারণ করে, আমরা তাদেরকেই নেতা নির্বাচন করব। প্রিয় গাংনীবাসী, জনগণ যদি পাশে থাকে তাইলে দিল্লি পালাইতে হয় না, লন্ডন থাকতে হয় না। জনগণ যদি সাথে থাকে তাহলে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে জন্ম এবং মৃত্যু এই বর্গ মাইলে। যেসব হাইব্রিড নেতারা অন্যের ছেলের ভবিষ্যৎ নষ্ট করে, তার নিজের ছেলের ভবিষ্যৎকে বিদেশে রেখে, হেফাজতে রেখে অন্যের ছেলেকে চামচা বানায় এবং তার নিজের ছেলেকে নেতা বানায়। প্রিয় গাংনীবাসী, আমাদেরকে নেতা সম্পর্কে সচেতন থাকতে হবে। আমরা যেন আমাদের বিবেককে আর আমরা বন্ধক না দিয়ে দেই। কোন মার্কার কাছে, কোন ব্যক্তির কাছে আমাদের বিবেক যেন আর বন্ধক না থাকে। আমরা নেতৃত্ব নির্বাচন করব যোগ্যতা দেখে। কে কত বেশি জনপ্রিয়, জনগণের কাছে যাচ্ছে, জনগণের ভাষা বুঝে, জনগণের সমস্যা বুঝে, কতটা বাংলাদেশকে ধারণ করে, কতটা আপনাদেরকে ধারণ করে, আমরা তাদেরকেই নেতা নির্বাচন করব। প্রিয় গাংনীবাসী, আমাদের দেশের এক শ্রেণীর নেতা উৎপাদন হয় নির্বাচনের আগে। তারা ঢাকা থেকে বস্তায় বস্তায় টাকা নিয়ে এলাকায় ঢুকে। তারা নির্বাচনের আগের রাতে তারা পুলিং এজেন্ট কিনে নেয়, এলাকার ওসিকে কিনে নেয়, এসপি কে কিনে নেয়। আমাদের এলাকায় ছিল না এরকম, গাংনীতে ছিল না, বাংলাদেশে ছিল না। প্রিয় গাংনীবাসী, সময় এসেছে সচেতন হওয়ার। আপনারা যদি সচেতন না হন, যেই নেতা টাকা নিয়ে আসবে নির্বাচনের আগের রাতে, মনে রাখবেন সে আপনাকে একদিন টাকা দিবে আর পাঁচ বছর আপনার গোলামি করাবে। জনগণের যারা নেতৃত্বে আসবে তারা জনগণের সেবক, কিন্তু নির্বাচনের আগের রাতে সে যখন আপনাকে টাকা দিতে পারবে তখন আর সেবক থাকবে না, তখন সে হয়ে যাবে মালিক আর আপনি হয়ে যাবেন দাস।
প্রিয় গাংনীবাসী, আপনাদের সাথে আপনাদের সামনে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি এই গাংনীর কৃতি সন্তান, নিজ যোগ্যতায় উঠে আসা আমাদের এনসিপির আমাদের লিগ্যাল উইং এ নিবেদিতভাবে কাজ করে যাচ্ছেন আপনাদের এই গাংনীর যুগ্ম মুখ্য সমন্বয়ক অ্যাডভোকেট শাকিল ভাই। আপনাদের অ্যাডভোকেট শাকিল ভাই বাপের পরিচয় এখানে আসে নাই, দাদার পরিচয় এখানে আসে নাই, এলাকার পরিচয় এখানে আসে নাই, নিজ যোগ্যতায়, নিজের যোগ্যতায় আজকে আপনাদের সামনে এসেছে। প্রিয় গাংনীবাসী এবং গাংনীর যারা মুরব্বী রয়েছেন, কিছুক্ষণ পরে নামাজে যাবেন, দাড়ি পাকাওয়ালা মুরব্বীরা যারা রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আর বাংলাদেশটা অযোগ্য নেতাদের হাতে তুলে দিয়েন না, আর গমচোরদের হাতে তুলে দিয়েন না। রাস্তার টাকা মেরে যারা বিদেশে হজ করতে যায় তাদের হাতে তুলে দিয়েন না। আমরা চাই যোগ্য, সৎ এবং বাংলাদেশকে যারা ধারণ করে আপনারা তাদের হাতে তুলে দিবেন। আমরা আপনাদের কাছে এনসিপির বার্তা নিয়ে এসেছি। এনসিপি বাংলাদেশ পন্থী দল। আমরা জনগণে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি ক্ষমতার উৎস দিল্লি নয়, ক্ষমতার উৎস বসুন্ধরা নয়, ক্ষমতার উৎস এসআলম নয়, ক্ষমতার উৎস কোনো ব্যবসায়ী নয়, ক্ষমতার উৎস কেবলমাত্র জনগণ। জনগণ যদি পাশে থাকে তাইলে দিল্লি পালাইতে হয় না, লন্ডন থাকতে হয় না। জনগণ যদি সাথে থাকে তাহলে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে জন্ম এবং মৃত্যু এই বর্গ মাইলে।